এক দিনের কথা ধনেশ তার সবজি খেতে যাওয়ার জন্য সেদিন সকাল সকাল বেরিয়ে পড়ে আর তাড়াতাড়ি রওনা হয় ধনেশ তার নিজের খেতে গেল গিয়ে দেখলো একটি পাখি তার ক্ষেত নষ্ট করে দিচ্ছে হাই হাই হায় রে এই সবজি বেঁচে আমাদের পেটের ভাত হয় এই পাখি তুই আমাদের নকশান করিস না ওখান থেকে চলে যা হাই হাই ভগবান এই পাখি মনে হচ্ছে অহংকারী পাখি এই পাখির কোনোদিনও ভালো হবে না হায় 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 রে এ কথা শুনে টুনি বললো হা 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 এই চাকো তোর মাথায় তো বালি নেই এসেছিস আমার সাথে তর্ক করতে টুনি পাখি তুই আমার নামে যে চাই বলতে পারিস না আমি তোর কিছু ক্ষতি করেছি তুই যা আমার ক্ষতি করছিস অত ছাড়া কথা কার

অবশ্যই লাভ পেয়েছি আর শোন আমি তোর কথা মতো চলবো না আমি আমার মতো চলবো আমি স্বাধীন একটি পাখি আমার মতো সুন্দরী পাখি কেউ আছে হা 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 অহংকারী টুনি পাখি ধনেশের ক্ষতি করে ওখান থেকে নিমিশের মধ্যেই চলে যায় তারপর ধনেশ জমির চারপাশটা একটু ঘুরে দেখে বলল হায় হায় ভগবান এই টুনি পাখি আমার কত বড় নকশান করে গেল যাক এসব কথা ভেবে আর লাভ নেই ক্ষতি তো হয়েই গেছে এখন বাসায় যাই তারপর ধনেশ এসব কথা বলে ওখান থেকে তাড়াতাড়ি বাসায় চলে যায় যাও আর তো হয়েই গেল আর এসব কথা ভেবে লাভ নেই আজকেই জমি চাষ করে নতুন ফসল করতে হবে তাই তাড়াতাড়ি জলপাতি গুলো করতে হবে তার কিছু ঘন্টা পর টুড়ি পাখি নিজের বাসায় এসে দেখে তার বাসা যেন কেউ ভেঙে দিয়েছে হায় হায় ভগবান আমাদের এত ক্ষতিটা কে করলো আমার বাসাটা কে ভেঙে দিল এসব মনে হয় আমার অহংকারের ফল হায় হায় ভগবান তুমি আমাকে মাফ করে দাও আমি একুনি যাব ওই বুড়র কাছে মাপ চাইব। অহংকারী টুনি পাখি নিজের ভুল বুঝে সেই বুড়র কাছে মাপ চাইতে আসে গণেশ প্লিজ আমাকে ক্ষমা করে দাও আমার অনেক বড় نقصان হয়ে গেছে আমার পাখির বাসাটা কেউ জানো ভেঙে দিয়েছে আমি এখন কোথায় যাব কি খাব এ পাগলি এসব তুই টেনশন করিস না তোকে maaf করে দিলাম যা তুই চলে যা তুই একবার শপথে ফিরে আয় বেড়ে যাবে উন্নতি দেখবি ভগবান তোর পাশে থাকবে অহংকারী টুনি পাখি ধনেশের কাছে মাপছে ওখান থেকে চলে যায় আর নতুন একটি সংসার করে টুনি পাখি সৎপথে আসায় এদিকে ধনেশ অনেক খুশি হয়